হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক সময় দৃশ্য আঁকতে গেলে অনেক ভয় পায় যে কিভাবে দৃশ্য আঁকবে। একটা দৃশ্য আঁকতে গেলে, যে গ্রামের দৃশ্য আঁকো একটা, তো একদম ছোট বাচ্চারা, যেমন যারা পেলে থেকে স্টার্ট করে, play, nursery, KG, junior KG, senior KG, grade 1, এইসবের ছেলেমেয়েরা কীভাবে খুব সহজে তারা একটা গ্রামীণ দৃশ্য আঁকবে। তো ভয় পাওয়ার কিছুই নাই। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, যারা এই ছোট ছোট বাচ্চারা ড্রয়িং মানে সিনারি শিখবে তাদের জন্য। তো একটু কাইন্ডলি মনোযোগ সহকারে দেখলেই হবে। সো আমি প্রথমে যেমন ঘর তো আঁকতে পারে, প্রথমে আমরা একটা ঘর শেখাবো তাদেরকে, যেভাবে এভাবে ঘরটা হতে পারে। এই প্রথমে আমরা একটা ত্রিভুজ আঁকবো, ঠিক আছে? তো এই যে ত্রিভুজ, সে চাইলে বাচ্চাদের যে ত্রিভুজ বানানো থাকে ত্রিভুজ দিয়েও আঁকতে পারে, ঠিক আছে? তো এই যে একটা ত্রিভুজ আঁকলাম। তো এই ত্রিভুজটাকে দেখো, আমরা এটাকে হালকা একটু ভাঁজ দিয়ে ধরতে বলবো, এরকম এরকম এরকম, ওর ইচ্ছা মতো, ও যদি পারে পারবে, না পারে না পারে, সমস্যা নেই। এই ভাঁজ দিয়ে ফাঁকে ফাঁকে এই লাইনগুলো মুছে দিলাম, হ্যাঁ। দেন এই যে এখান থেকে এখানে একটা দাগ দিলাম, এই আবার এপাশ থেকে একটা দাগ দিলাম, এই, ঠিক আছে? একটু বাঁকা করে দিয়েছি কিন্তু দাগটা, দেখো সরি একটু বাঁকা হয়ে গেছে, তারপরও আমি দেখাচ্ছি, এই, দেন এই এই ঘুরে এই। এখন হচ্ছে এখান থেকে আমরা একটা ডোর দেব, এই হচ্ছে ডোর। তো চাইলে জানালা দেবে যে এরকম ছোট্ট করে, এটা ছোটদের জন্য এই ভিডিও হয়ে গেছে। তারপর বলবো যে তুমি এখানে এরকম একটা দাগ দিয়ে দাও, এই খ্যার মানে কুড়ো ঘর। তো অলমোস্ট আমাদের ঘর ডান। এর পরের স্টেপটা হচ্ছে এখান থেকে যে তুমি একটা লাইন নাও, এরকম একটা লাইন টানবে, হ্যাঁ। দেন হচ্ছে এইটাকে একটা ভি ভি লেখো, এখানে ভি লিখলাম। তো এইবার আবার নিচে একটা লাইন দাও, এই যে হয়ে গেছে। এখন এটাকে যে এই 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 এই, ওকে, হয়ে গেছে কিন্তু গাছ, তাই না? তো আমরা কি কি পাইলাম?
ঘর এবং গাছ। তো আমরা এটাকে এপাশে দাগ দিয়ে দিলাম, ঘর এবং গাছ। তো ঘর গাছ হয়ে গেছে। এখন আমাদের দরকার কি গ্রামের দৃশ্যের জন্য? কারণ আমাদের একটা নদী টদি দরকার। সো নদী দরকার, এই বরাবর আমরা এই যে এভাবে একটা দাগ দাও, এই, ঠিক আছে, সরি, এই যে একটা দাগ দিয়ে নিলাম। দেন আমরা কি করব, এটা হচ্ছে নদী হয়ে গেছে, যে এখান থেকে একটা সোজা একটা দাগ দাও, স্কেল দিয়ে সোজা এবার টান দাও, সোজা স্কেল ব্যবহার করে সোজা এভাবে টান দাও, দেন টান দিলাম। এখন এটাকে এভাবে এভাবে করো, এই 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 ছোট বড় ছোট বড় এভাবে করতে করতে, ঠিক আছে, হয়ে গেছে গ্রামের দৃশ্য, তাই না? এখন যে আমি একটা সান দেবো, সকালে সূর্য উঠতেছে এই ছোটো বাচ্চাদের জন্য, এই তো এইটাকে এভাবে এভাবে করতে পারো। এই যে একটা সান দিলাম, ঠিক আছে, একদম ইজি, একদম সহজ, তাই না? বোট নৌকা দিতে হবে না, কারণ নৌকা দিলে অনেক কঠিন হয়ে যাবে। Almost done. এই পাশটা হচ্ছে ফ্রেমের মধ্যে থাকবে। তো এখানে একটা ছোট্ট আর একটা, এই যে আরেকটা সার্কেল দিলাম, ঠিক আছে। সার্কেলটা দেওয়ার পরে এই যে এই পাশ থেকে আর একটা দাগ নিলাম, এই পাশ থেকে আর একটা দাগ নিলাম, এই দেন এটাকে মিলাই দিলাম, এভাবে আর একটা দাগ দিলাম, এই যে এই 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 হয়ে গেছে একটা খ্যার বা কুটো, কুটো বলে এভাবে। অলমোস্ট ডান। এখন আস্তে আস্তে করে এটাকে কালার করে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, সো আজকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই দৃশ্যটাকে কালার করা যায়। হ্যাঁ, এই যে আবার এখানে একটু রাস্তা দিতে পারি ছোট্ট করে, এইভাবে শেষ। এ হচ্ছে ছোটদের জন্য এই দৃশ্য কিভাবে আঁকবে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, এ থেকে তোমরা যদি কিছু শিখতে পারো, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবা বা কমেন্ট করে দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো thank you, খুদা হাফেজ।